আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন সময়সীমা, সময়, আবেদন ফি সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সকল তথ্য এক ভিডিওতেই থাকছে, তো শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন না টেনে এবং সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখসমূহ সর্বশেষ আপডেট এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন সময়সীমা ও আবেদন ফি। ডেন্টাল এর পরীক্ষার তারিখ আঠাশ ফেব্রুয়ারি নির্ধারিত এবং আবেদন সময়সীমা উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। আবেদন ফি এক হাজার টাকা। এবং মেডিকেল এর ভর্তি পরীক্ষার তারিখ সতেরোই জানুয়ারি, আবেদন সময়সীমা অলরেডি শেষ হয়ে গেছে, আবেদন ফি ছিল এক হাজার টাকা। আর্মড ফোর্স মেডিকেল কলেজ এর ভর্তি পরীক্ষা হচ্ছে চব্বিশ জানুয়ারি, আবেদন সময়সীমা শেষ। এবং ঢাবি ক ভর্তি পরীক্ষার তারিখ হবে পনেরোই ফেব্রুয়ারি। তো ইতিপূর্বে আমরা এইগুলো বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিস্তারিত আলাদা আলাদা ভিডিও প্লে লিস্টে আপলোড করেছি। ভিডিওগুলো লিঙ্ক যথাক্রমে ডেসক্রিপশন বক্সে অথবা চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আবেদনের সময়সীমা শেষ। এবং ঢাবি খ পঁচিশ জানুয়ারি ভর্তি পরীক্ষা তারিখ হবে, তো আবেদন সময়সীমা অলরেডি শেষ। এবং ঢাবি ঘ আট ফেব্রুয়ারি হবে সময়সীমা, আবেদন সময়সীমা শেষ, আবেদন ফি ছিল এক হাজার পঞ্চাশ টাকা। বুয়েট প্রিলি ভর্তি পরীক্ষা হবে তেইশে জানুয়ারি, চূড়ান্ত চলমান রয়েছে এটা, এবং আবেদন ফি ছিল যথাক্রমে আটশো টাকা এবং খ এক হাজার টাকা। এবং বুয়েট লিখিত তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, চূড়ান্ত চলমান রয়েছে। এবং জবি ক অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ইউনিটে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ ফেব্রুয়ারি, আবেদন সময়সীমা অলরেডি শেষ হয়ে গেছে। জবির বি ইউনিট পরীক্ষা হবে পনেরোই ফেব্রুয়ারি, আবেদন সময়সীমা শেষ। এবং জবি সি ইউনিট আবেদন অর্থাৎ ভর্তি পরীক্ষা হবে আঠাশ ফেব্রুয়ারি, আবেদন সময়সীমা শেষ, আবেদন ফি ছিল সাতশো টাকা। এবং জবি ডি ইউনিটে পরীক্ষা হবে চোদ্দোই ফেব্রুয়ারি, সময়সীমা শেষ। এবং জবি ই ইউনিট অর্থাৎ জবি সকলগুলো ইউনিটে আবেদন সময়সীমা অলরেডি শেষ হয়ে গেছে, তো আবেদন সময়সীমা এবং আবেদন ফি ছিল সাতশো টাকা। এবং জাবি অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে নয় থেকে উনিশ ফেব্রুয়ারি এবং আবেদন চলবে হচ্ছে দুই জানুয়ারি থেকে একুশ জানুয়ারি পর্যন্ত। এ বি সি ডি ইউনিটের জন্য সাতশো টাকা এবং ই ইউনিটের জন্য ছয়শো পঞ্চাশ টাকা এবং C one F G I পাঁচশো টাকা করে আবেদন ফি। এবং রুয়েট প্রিলি অনুষ্ঠিত হবে হচ্ছে আট ফেব্রুয়ারি, আবেদন হচ্ছে চার জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত। ক এর জন্য বারোশো পঞ্চাশ টাকা এবং খ ইউনিটের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা আবেদন ফি প্রয়োজন পড়বে।
রুয়েট লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিশ ফেব্রুয়ারি, আবেদন সময়সীমা চার জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি। ক এর জন্য বারোশো পঞ্চাশ টাকা এবং খ এর জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা আবেদন ফি। এবং চুয়েট এর জন্য ভর্তি পরীক্ষাটি হবে এক ফেব্রুয়ারি, আবেদন সময়সীমা পাঁচ জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত। আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। এবং ক ইউনিটের জন্য বারোশো টাকা এবং খ ইউনিটের জন্য চোদ্দোশো টাকা প্রয়োজন পড়বে। এবং মিস্ট এর ভর্তি পরীক্ষাটি হবে বাইশ ফেব্রুয়ারি, অর্থাৎ বাইশ ফেব্রুয়ারি কিন্তু কয়েকটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ মিস্টের পরীক্ষা হবে বাইশ ফেব্রুয়ারি, তেমনি আবার জবির এই ইউনিটের পরীক্ষাও কিন্তু বাইশ ফেব্রুয়ারি হবে, সেটা দেখে আপনারা আবেদন করবেন অবশ্যই। তো মিস্ট এর আবেদন সময়সীমা হচ্ছে তেইশ তিরিশ ডিসেম্বর থেকে বিশ জানুয়ারি, ক এর জন্য এক হাজার টাকা, খ এর জন্য বারোশো টাকা। এবং বুটেক্স এর পরীক্ষাটি হবে সাত মার্চ, আবেদন সময়সীমা এক জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রাথমিকের জন্য তিনশো টাকা এবং চূড়ান্তের জন্য একশো টাকা, এক হাজার টাকা প্রয়োজন পড়বে আবেদন ফি। এবং সাবিপ্রবি ক ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আঠাশ ফেব্রুয়ারি, আঠাশ ফেব্রুয়ারি হবে এবং পাঁচ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত আবেদন। এ ওয়ান বারোশো পঞ্চাশ টাকা এবং এ টু চোদ্দোশো টাকা এবং বি বারোশো টাকা আবেদন ফি। এবং সাবিপ্রবি খ পরীক্ষাটি হবে আঠাশ ফেব্রুয়ারি, অর্থাৎ এগুলো পরীক্ষা কিন্তু একদিনই হবে। পাঁচ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত আবেদন আবেদন সময়সীমা। এ ওয়ান বারোশো পঞ্চাশ টাকা, এ টু চোদ্দোশো টাকা এবং বি বারোশো টাকা আবেদন ফি। এবং চবি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এর ভর্তি পরীক্ষাটি হবে এক মার্চ, আবেদন সময়সীমা দুই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি, এক হাজার টাকা আবেদন ফি। এবং চবি খ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে খ ইউনিটে আট মার্চ এবং আবেদন সময়সীমা দুই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এবং এক হাজার টাকা আবেদন ফি। তো এগুলো সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং চবি ঘ ইউনিটের পরীক্ষাটি হবে পনেরোই মার্চ, দুই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত আবেদন সময়সীমা এক হাজার টাকা। এবং চবি ঘ বাইশ মার্চ অনুষ্ঠিত হবে, দুই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি লাস্ট ডেট আবেদনের এক হাজার টাকা। এবং রাবি রাজশাহী বিশ্ববিদ্যালয় ক ইউনিট এর ভর্তি পরীক্ষাটি হবে উনিশ এপ্রিল। তো আবেদন সময়সীমা বর্তমানে কারিগরি ত্রুটির জন্য এবং বিভিন্ন কমিটির মাধ্যমে আবেদন সময়সীমা বর্তমানে স্থগিত রয়েছে, কিন্তু পরীক্ষাটি নির্দিষ্ট সময়ে অনুষ্ঠিত হবে। তো রাবি এর ক ইউনিটের পরীক্ষা হবে উনিশ এপ্রিল, রাবি খ ইউনিটের পরীক্ষাটি হবে হচ্ছে বারোই এপ্রিল, রাবি ঘ ইউনিট হবে ছাব্বিশ এপ্রিল। তো প্রাথমিকের জন্য প্রথমে আপনাকে পঞ্চান্ন টাকা দিয়ে আবেদন করতে হবে এবং এ ইউনিটের জন্য আবেদন ফি তেরোশো টাকা, বি ইউনিটের জন্য বারোশো টাকা এবং সি ইউনিটের জন্য তেরোশো বিশ টাকা। তারপর রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় ক ইউনিট এর ভর্তি পরীক্ষাটি হবে ক এবং খ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে যথাক্রমে আঠারোই এপ্রিল। আবেদন সময়সীমা দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি ক এবং খ ইউনিটের জন্য এবং এ বি সি এর আবেদন ফি এক হাজার টাকা এবং ডি ইউনিটের জন্য সাতশো টাকা করে লাগবে। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের পরীক্ষাটি হবে সতেরোই এপ্রিল, অর্থাৎ ক খ এর আগে প্রথমে হবে ঘ ইউনিটের পরীক্ষাটি। খুলনা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটের পরীক্ষাটি হবে সতেরোই এপ্রিল। আবেদন সময়সীমা দশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি। এ বি সি ইউনিটের জন্য এক হাজার টাকা এবং ডি ইউনিটের জন্য সাতশো টাকা প্রয়োজন পড়বে। প্রযুক্তি ইউনিট এর পরীক্ষাটি হবে ছাব্বিশ এপ্রিল এবং আবেদন সময়সীমা ছয় জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি। আবেদন ফি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তো অর্থনীতি এর পরীক্ষাটি হবে দুই মে। আবেদন সময়সীমা ছয় জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি। আবেদন ফি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এবং ঢাবি সাত কলেজ নিয়ে আলাদা ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে, কোন ইউনিটে কিভাবে আবেদন করতে হবে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে। সর্বশেষ আপডেট বিষয়টি আজকের আলোচনা এখানে শেষ করছি। তো আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।